আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি সবাই যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে আমি ভেবেছিলাম রেগুলার হতে পারবো, কিন্তু আবার অনেক বেশি গ্যাপ হয়ে গেল। অনেক দিন পর আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এই যে ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস, এগুলাই তো হচ্ছে আমার প্রোডাক্ট। তো ঘুরে ফিরে আসলে এগুলোই আপনাকে দেখাই। আপনারা কি বোর হন? আপনাদের কি খারাপ লাগে? তাহলে আমাকে জানাবেন। তো হচ্ছে আমি ডেলিভারি দিব, তো ডেলিভারির আগে ভাবলাম যে একটু ছোট্ট করে ভিডিও করে ফেলি, তাহলে আপনাদের সাথে শেয়ার করা যাবে। এটা ঈদেরও মানে কোরবানির ঈদেরও অনেক আগে করা ভিডিওটা, এডিট করে আপলোড করা, ভয়েস দেওয়া কিছুই হয়ে উঠছিল না। অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি না। দেখলাম যে অনেকগুলো ভিডিও জমে গেছে, তো ভাবলাম যে থাক কিছু একটা এডিট করি। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা, এগুলা বেবি নিমা অথবা বেবি ফতু আমরা যাই বলি, মেয়ে বেবিদের নিমা। আসলে ছোট ছোট নিমা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আজকে ড্রেসগুলো, এখন আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো অরবিট বয়েলে করা। আপুটার চাহিদা ছিল আপুকে যেন অরবিট বয়েলে করে দেই, তাই বেক্সি বয়েলে ড্রেস করতে গেলে কস্টিং বেশি পড়ে যায়, সবাই তো আসলে নিবে না বা সবাই নিতে চায় না। অনেকে চায় যে আপু অরবিট বয়েলে করে দেন, সেক্ষেত্রে আমি অরবিট বয়েলে করে দিই। কিন্তু আমাকে যদি কেউ জিজ্ঞাসা করা হয় যে আপু আপনি কোনটা সাজেস্ট করবেন, তাহলে আমি অবশ্যই বলবো বেবি ড্রেস বেক্সি বয়েলে নেওয়া উচিত। সেটার কালারও অনেক ভালো থাকে, ফেড হয় না, প্লাস বাচ্চাদের জন্য অনেক বেশি আরামদায়ক, অনেক বেশি সফট। দেখেন এই ফিরোজাটা কি সুন্দর লাগতেছে, মাল্টি কালার ফুলে একদম সুন্দর ফুটে আছে ফুলগুলো। আসলে বাচ্চাদের ড্রেস এমনিতেই অনেক সুন্দর। আর আমার কাছে এই ফিরোজা কালারে করা ড্রেসগুলো সব সময় অনেক বেশি ভাল লাগে, সেটা বড়দের জন্য হোক অথবা ছোটদের জন্য হোক। আর অনেক আপুরা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে বলেন আপু ড্রেস নিতে চাই, প্রাইস কত। আমি আসলে এভাবে কমেন্ট বক্সে প্রাইসটা বলতে চাচ্ছি না বা বলা ঠিকও না, এটা কমিউনিটিতে সাপোর্ট করে না। তো এই জন্য হচ্ছে আমার পেজে আপনারা ই করতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা আমার নাম্বারে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি কিন্তু অনেক সময় নাম্বার দিয়ে দেই কমেন্টে। আজ আজকে আমি পিন কমেন্টে আমার নাম্বারটা দিয়ে দিব, তো সেখানে হোয়াটসঅ্যাপ করলেই হবে। অথবা আমার পেজের নাম হচ্ছে দায়ান্স ক্রাফট, দায়ান্স ক্রাফট লিখে সার্চ দিলেই চলে আসবে। আমি আর আর কিছু আপুর প্রশ্ন ছিল আপু এগুলো কীভাবে ডেলিভারি করেন। এই যে দেখেন আপু, আমি হচ্ছে পলি ব্যাগে করে এগুলো র্যাপিং করে নিচ্ছি। এরপরে এটাকে আবার একটা শপিং ব্যাগে করে র্যাপ করা হবে এবং শপিং ব্যাগের উপরে অ্যাড্রেস লিখে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়া হবে। সব সময় যে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি তা না, অনেক আপুর কথা থাকে যে আপু আমাদের সুন্দরবনে দিন, তো সেক্ষেত্রে অফিসে গিয়ে দিয়ে আসি। আর যদি হোম ডেলিভারি হয়ে থাকে তাহলে তো কথা নেই, স্টেড ফাস্টের লোকেরা অথবা পেপার ফ্লাইয়ের লোকেরা আমার বাসা থেকে এসে প্রোডাক্ট নিয়ে যায়। এই যে এখন যেটা ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে বেক্সি বয়েলে করা। আর এটা হচ্ছে একটা মোটামুটি ভালো বড় বেবিদের ড্রেস, এটা ছয় বছরের একটা বাচ্চার জন্য করা।
এই ড্রেসটা যে আপুটা নিচ্ছে সে আমার এইবার মিলে কতবারই রিপিট কাস্টমার আমি সঠিক বলতেও পারবো না, অনেক অনেক অনেকবার আপু আমার থেকে ড্রেস নিয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা বিজনেস যে ভালো, প্রোডাক্ট যে ভালো, এইটা আসলে বোঝা যায় তখনই যখন কেউ রিপিট কাস্টমার হয় অথবা বারবার রিপিট কাস্টমার হয়। এটা হচ্ছে বেক্সির লাইট ফিরোজা কালার, আর তখন যেটা দেখলেন ওইটা হচ্ছে অরবিটের ফিরোজা। দেখেন অরবিটের ফিরোজা কিন্তু একটু ডার্ক হয়, আর বেক্সির ফিরোজা কিন্তু একটু বেশি লাইট সফট হয়, হালকা কালার হয়। তো দেখা গেছে আপনারা যখন বলেন ফিরোজা কালার, তখন বেক্সিতে নিলে একরকম সেট আসে, অরবিটে নিলে একরকম সেট আসে। এটা আমার পুরাটা আর খুললাম না, এটা একটা কামিজ সেট, কারণ হচ্ছে একটু পর ডেলিভারি বয় চলে আসলে আমার এটা ডেলিভারি দিয়ে দিতে হবে, জন্য আমি পুরাটা খুলি নাই। আর আপুদের আরেকটা কোশ্চেন থাকে, এগুলার কালার কি যাবে কিনা? না আপু, আলহামদুলিল্লাহ অরবিট বয়েল হোক বেক্সি বয়েল হোক একটারও কালার যাবে না। তো এই ড্রেসগুলো আজকের মতোই শেষ। এখন হচ্ছে আপনারা ফার্স্টে যে লাল কালারের আমার যে ড্রেসটা দেখেছেন ফতুয়াটা, এইটার হচ্ছে একটা ড্রয়িং এবং একটা সেলাই টিউটোরিয়াল। এটা হচ্ছে একটা ছোট ক্লিপে ছিল, সেটা দেখিয়ে দিচ্ছি। এইখানে হচ্ছে আমি লাচ্ছি সুতা দিয়ে পুরো সেলাইটা কমপ্লিট করেছি। সাদার লালের উপরে সাদা কালারের লাচ্ছি সুতা আর সবুজটাও ছিল লাসি লাচ্ছি সুতা, দুটা লাচ্ছি সুতা দিয়ে এটা করা হয়েছে। আর এটা হচ্ছে অরবিট বয়েলের লাল কাপড়টা, এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে হচ্ছে সেলাইটা করতেছি, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর সেলাই সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দিব। আর আমি এইখানে সুতাটা ইউজ করেছি দুই তার, দুই তার মানে দুইবার ভাঁজ করে নিয়ে করা হয়েছে। আপনারা যদি একটু ফ্লাপি চান অথবা ফুলে আছে বা ফুলে থাকবে এরকম দেখাতে চান তাহলে তিন তারও নিতে পারেন। তিন তার দিয়ে সেলাই করলেও সেটাও দেখতে সুন্দর লাগে।
এইভাবে আমার সাদা সুতা দিয়ে ফুলটা কমপ্লিট হয়ে গেছে। আর ড্রেসের পিছনটার সেলাইটার আমি লাস্টে হচ্ছে গিট দিয়ে এটাকে সিকিউর করে নিব, তাহলে এটা লং লাস্টিং হবে এবং স্থায়ী হবে। আর যদি গিটটা আমরা না দিয়ে সুতাটা এইভাবে রেখে দিই তাহলে সেলাইটা কিন্তু ছুটে যাবে। আর আমি এখন যেই সেলাইটা করেছি ফুলের জন্য এটা হচ্ছে শাটিন স্টিচ। আর এখন আমি পাতার জন্য যেই সেলাইটা করব এটা হচ্ছে ফিশবন স্টিচ। পাতাটা কমপ্লিট হওয়ার পর মাঝখানে ফ্রেঞ্চ not four দিয়ে জায়গাটা ফিল আপ করে দিব। আর ফ্রেঞ্চ নটের জন্য আমি ব্যবহার করব একটা বাসন্তী কালারের সুতা। বাসন্তী কালার সুতা দিয়ে সুইয়ের মাথায় পেঁচিয়ে নিচের দিকে দিয়ে দিলেই ফ্রেঞ্চ not হয়ে যাবে। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন সেলাইটা কিভাবে করা হয়েছে।